তাপমাত্রার পারদ প্রতিদিনই বাড়ছে, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। তীব্র তাপপ্রবাহের কারণে দেশব্যাপী জারি হয়েছে হিট অ্যালার্ট। ইতিমধ্যে তীব্র দাবদাহের কারণে হিটস্ট্রোকে সারা দেশে পাঁচজনের মৃত্যু হয়েছে। শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে যশোরে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রাও এদিন ছিল চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। Bangladesh এ এখন যে তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে, এমন তাপমাত্রা দেখা যায় সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। ঢাকার তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে, তখন গরমের দেশ সৌদি আরবের রাজধানী রিয়াদে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। শুধু সৌদিই নয়, শনিবার মধ্যপ্রাচ্যের দেশগুলোর কোনোটিরই সর্বোচ্চ তাপমাত্রা Bangladesh এর চেয়ে বেশি ছিল না। Bangladesh এর তাপমাত্রা মধ্যপ্রাচ্যের দেশগুলোর চেয়েও বেশি ছিল। উটের দেশ হলেও ঢাকাকে টেক্কা দিতে পারেনি দুবাইও। এদিন দুবাইয়ের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াভিত্তিক অ্যাপ অ্যাকুওয়েদার এর তথ্য অনুযায়ী শনিবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি জর্ডানের রাজধানী আম্মানের তাপমাত্রা সাতাশ ডিগ্রি, ইরাকের বাগদাদের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি, লেবাননের রাজধানী বৈরুতের তাপমাত্রা বাইশ ডিগ্রি, কাতারের দোহারের তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি, তুরস্কের ইস্তাম্বুলের তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এছাড়া ফিলিস্তিনের জেরুজালেমে একুশ ডিগ্রি, বাহরাইনের রাজধানী মানমার তাপমাত্রা ত্রিশ ডিগ্রি, ইরানের তেহরানে ছাব্বিশ ডিগ্রি, সিরিয়ার আলেপ্পোতে পঁচিশ ডিগ্রি, তুরস্কের আঙ্কারায় এগারো ডিগ্রি, ইরাকের বসরাতে চল্লিশ ডিগ্রি ও সিরিয়ার রাজধানী দামেস্কে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সেই সঙ্গে সৌদির জেদ্দাতে তেত্রিশ ডিগ্রি, কুয়েতের রাজধানী কুয়েত সিটিতে ছত্রিশ ডিগ্রি, ওমানের মাস্কাটে আঠাশ ডিগ্রি, ইয়েমেনের রাজধানী সানাতে পঁচিশ ডিগ্রি এবং ইসরায়েলের তেল আবিবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, Bangladesh এর ওপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপপ্রবাহ অন্য যে কোনো সময়ের রেকর্ড ভাঙতে যাচ্ছে। এপ্রিলের পাশাপাশি মে মাসও উষ্ণতম মাস হতে যাচ্ছে এবার। মে মাসের তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার করবে বলে পূর্বাভাস দিয়েছে দেশের আবহাওয়া বিভাগ। I B T V U S A, New York.